<laughs> ভাবেছিলাম, এইটা আমারও ভাবনা ছিল। আরে বাবা, কোথায় লন্ডনে থাকে, সেখান থেকে আইসে তো দেশে এমপি হয়ে যাবে। কি একেবারে, মানে কি একেবারে ব্যবসা ধরেছে। <laughs> এইসব ব্যবসা এখন চলে না। ওইটা নির্বাচন কমিশন বিষয়টা ঠাউর করতে পেরেছে এই জন্যই। আরে প্রথমে তো সে ঋণ খিলাফি দিবস খাইলো, <laughs> ওইটা আবার রায় পেয়ে গেছে, কারণ ওই ঋণ শোধ করে দিতেছে। কিন্তু দ্বৈত নাগরিকত্ব এত সোজা না যে বাংলাদেশে তুমি ব্রিটিশেও থাকবা আবার বাংলাদেশে এমপি হয়ে যাবা। <laughs> এটা হবেই না, এটা হবেই না। তো খোকা, তুমি ঢাকা থেকে ভালো করে খোঁজ খবর রাখবা। আমরা এখানে আছি, এখানে তোমার এইসব ব্রিটিশ ব্রিটিশ আমরা এনে এই পাশ করতে দেবো না। যশোর ২ এটা আমাদের খাঁটি এবং এখানে ঘাঁটি, এই জিনিসটা মাথায় রাখতে হবে। কোথা থেকে ব্রিটিশ থেকে পাসপোর্ট? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি তাহলে থাকো। হ্যাঁ, আরে খোকা ফোন দিল, বললো যে আমাকে এখানে যে দাঁড়িয়েছে না ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ, আরে ব্রিটিশের পাসপোর্ট, এইসব ব্রিটিশের পাসপোর্ট মাসপোর্ট দিয়ে হয়?
কার সাথে কথা কচ্ছ?
ব্রিটিশের পাসপোর্ট হচ্ছে না, মানে বিটা মানুষের পাসপোর্ট হয় না, কোথাকার ব্রিটিশের পাসপোর্ট।
ওরে আমি সেই নিউজে নিয়ে আসলাম এখন, ওরে প্রার্থিতা ফিরে পেয়েছে, ওটা রায় দিয়েছে, আমি সেই রায় শুনে আসলাম।
কের প্রার্থিতা ফিরে পেয়ে?
মোসলেহ উদ্দিন ফরিদ সে প্রার্থিতা বাতিল করিল না?
বাতিল করিয়ে দে, সে আর ভোটে দাঁড়াইতে পারবে না।
ওরে
কিসের ভোট? কোনো ভোট চলবে না।
ওরে এখন রায় দিয়েছে, আমি সেই রায়,
আরে কথা শোন, কোর্ট রায় দিয়েছে, এইটা হবে না, আমার কাছে রিপোর্ট আছে।
ওরে আমি এখন দেখে আসলাম টিভিতে, কোর্ট রায় দিয়েছে, প্রার্থিতা ফিরে পেয়েছে, বৈধতা হয়েছে। তুমি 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 ফোন দিয়ে শুনে দেখো, বিষয় না হয়।
এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ খোকা, ওই করছি, তুই যে আমার খানিক আগে বললি যে আরে পাবে না, দ্বৈত নাগরিকত্বের কারণে সে প্রার্থিতা চলে গেছে আর ফেরত পাবে না। ও পেয়েছে, মানে তোর যখন কথা বলছিলি তখন পর্যন্ত কোর্টে। আচ্ছা, তা কি রায় এসেছে? ও, সে মানে ওখানকার নাগরিকত্ব ত্যাগ করে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে দেশে এসেছে, এটা কোর্ট রায় দিয়েছে, প্রার্থিতা পেয়ে গেছে। তা তুই তাহলে আমার এই ভুল মেসেজ দিলি কিসের জন্য? Your information বেশি, মানে ভেরি ভেরি ভুল, রং। What is wrong? তুমি আমাকে রং ইনফরমেশন দিবা আর আমি তোমার কথা শুনিয়েতে আমি আমার মাথাটা হিট হয়ে যায় না, হেট হয়ে যায়। হ্যাঁ, you no understand, you talking my your father I am. হ্যাঁ, তো ফাদারের সাথে কিভাবে টকিং করতে হয় বোঝো না? My old very 60 ইয়ার্স।
হয়েছে হয়েছে, রাখো ফোন রাখো।
আমি যদি আমার মাথা নষ্ট হয়ে যায় আজকে মাই ভাতিজার কাছে, what is your মাথা নষ্ট? আমি বলছি যে যেহেতু প্রার্থিতা ফিরে পেয়েছে, সিদ্ধান্ত একটাই, এই তোদের এইসব এই অপপ্রচার আমি আর মানি না। এখন আমি এই মোসলেহ উদ্দিন ফরিদ স্যারের পক্ষে নেব, তাছাড়া আমার কোনো লাইন নেই। কারণ তুই যে ইনফরমেশন দিছিস, this is a very big false and very problem.
কি বলছো এসব উল্টো পাল্টা?
কথা সেটা না, কথা হইলো শোনো, যদি সে প্রার্থিতা ফিরে পাতে পারে তাহলে ধারণা করা যায় সে কিন্তু ভোটও ফিরে পাবে, জনগণ তার পক্ষে চলে যেতে পারে। এই জন্যে আগে থেকে সিদ্ধান্ত নেওয়া ভালো। আর আমি দেখি, আমি ভাতিজার সাথে আলোচনা করি, মানে তোর ভাইয়ের সাথে আলোচনা করি, বাকি decision I am a final, your I confirmation you call about talking. Okay, thank you.
এটা হয়েছে, রাখো। বলছে কি আনন্দ তো খুব করছিলে, তা ফার্স্ট করে আবার ঘুরে গেলে কি রাখো?
কথা হইল, যেই মানুষটা ওই লন্ডনে ছিল, তার বিশাল একটা বিলাসবহুল জীবন ছিল, সেখানে সে ডাক্তার, শিশুর হৃদরোগের চিকিৎসা করত, সেখানকে সে সিটিজেন।
ছিল।
আরে যেখানে যাওয়া অনেকের স্বপ্ন, সেইটা বাদ দিয়ে যেহেতু বাংলাদেশে এসে জনগণের সাথে জনগণের মধ্যে কাজ করতেছে, নিশ্চয় তার মধ্যে কিছু একটা আছে, ঠিক আছে?
তা তো আছে,
হ্যাঁ, এখন তাহলে আমরা বুঝতে পারলাম যে এই মানুষটা মনে হয় তেমন খারাপ না,
তেমন খারাপ না মানে খারাপই না, ভালো মানুষ নিঃসন্দেহে।
ভালো মানুষ। তাহলে আমরা এখন কি সিদ্ধান্ত নেব?
আমরা সিদ্ধান্ত তারা এখন প্রচার প্রচারণা করে বেড়াবো,
কোনোভাবে তার ভোট দেব না, এইটাই ফাইনাল ডিসিশন।
কি ভোট দেবো না, তার পক্ষে প্রচার করে বেড়াবো, আমরা তারই ভোট দেবো।
কি বললি? ভোট দেব, তা কথা তো সেইটা।
হ্যাঁ, তুমি কইলে ভোট দেবো না,
হ্যাঁ, তাহলে এখন যেহেতু প্রার্থিতা পেয়েছে, তাহলে সে এমপি পাইতে পারে।
অবশ্যই এমপি হয়ে গিয়েছে মানে।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে এখন কথা সেটা না, কথা হইল যশোর ২ ঝিকরগাছা চৌগাছা নেতা কি আছে?
আছে ফরিদ ভাই, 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 Farid ভাই।
কোন সে নেতা? সবাই বলে, জোরে বলে, জিতবে নাকি? এ কি হইল? তালে তালে বলে না কেন? জোরে বলে। How are you, what is this? ইংরেজিতেও মাঝে মাঝে স্লোগান দেওয়া লাগে যাতে ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারে।